নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন, আজকে আমি একটু তড়কা বানাবো। তো তড়কার জন্য আমি যখন ডালটা সেদ্ধ করেছি তখন যদিও আপনাদেরকে আমি দেখাইনি, আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, মুগের ডালটা, মুগ কড়াইটা। এই দেখুন, এটা সেদ্ধ করে নিয়েছি একটু নুন আর হলুদ দিয়ে। আর এর মধ্যে আমি দেব দেখুন রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা গ্রেট করা আর ধনে পাতা এটা দেব। আর এতে দেব হলুদ, হলুদ গুঁড়ো তো ওতে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা। এটা আমার হাতে তৈরি করা গরম মশলা। আর দেব দুটো ডিম। এই দিয়ে আমি তৈরি করব। আপনাদের তবে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করে করব। দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু আমি এই রসুনটা এতে দিয়ে দিলাম। প্রথমে রসুনটা ভেজে নিই, নিয়ে তারপরে পেঁয়াজ দেব। দেখুন বন্ধুরা, রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে পেঁয়াজ কটা দিয়ে দিলাম। পেঁয়াজটার সঙ্গে আমি আদাটাও দিয়ে দিলাম। আচ্ছা বন্ধুরা, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। বন্ধুরা, মশলাগুলো আমি এতে সব ঢেলে দিলাম। দিলাম। দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডালটা ঢেলে দেব। ডালটা ঢেলে দিলাম, সামান্য এক ফোঁটা জল দেব, সামান্য একটুখানি জল দিলাম। একটু হলুদটা কম লেগেছিলো বলে আমি একটু সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল। এবার এর ওপর আমি ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম, আমি ছড়িয়ে দিলাম। ভুজিয়াটা ছড়িয়ে দিলাম। এবার দেখতে পেলেন এই রেসিপিটা। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি Sumitra Rannaghor থেকে বললাম, নমস্কার।